আমি Runu Nondi, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আমার ব্লগে শেয়ার করব garlic bread recipe. তো এজন্য আমি এখানে দেখেছেন আপনারা যে আমি অ্যাঞ্জেলের ইস্টটা ব্যবহার করেছি, আর এখানে হচ্ছে রসুন কুচি এবং ধনিয়া পাতা কুচি আর বাটার নিয়েছি। আর এজন্য আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা আর 2 কাপ ময়দা। মানে 2 কাপ আটা এবং 2 কাপ ময়দা, মোট হবে 4 কাপ। এই 4 কাপ নিচ্ছি আমি এখানে। আটা ময়দা দুটোই মিক্সড করে আমি নিচ্ছি, বাট আপনারা ইচ্ছা করলে শুধু আটা দিয়ে বা শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারেন। তবে আমার মনে হয় যে দুইটা মিক্স করে বানালে বেশি সুস্বাদু হয়, তো এই জন্য আমি নিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ চিনি। আর এটা আপনারা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, এটা আমি আমার মতো করে দিলাম, আমার টেস্ট অনুযায়ী দিলাম। এই যে, আর এর সাথে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এই যে, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, কারণ এটা দিলে হয় কি মানে টেস্টটা একটু ভালো আসে। ফর that আমি দিলাম, আপনারা না যদি থাকে ঘরে নাও দিতে পারবেন। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি রান্নার তেল। এটা হচ্ছে আমি 3 টেবিল চামচ পরিমাণ দিলাম। তো পরে আরও মিক্সড করতে হতে পারে, একটু প্রয়োজনে দেওয়া লাগতে পারে, আবার নাও লাগতে পারে। এবার আমি দিয়ে দেব হচ্ছে এই যে ইস্ট অ্যাঞ্জেলের, এখানে আমি 1.5 চামচ পরিমাণ দেব, প্রথমে 1 চা চামচ এবং পরে হাফ চা চামচ। তো এর বেশি ইস্ট ব্যবহার করার কোনো দরকার নেই, কারণ বেশি ইস্ট যখন আপনারা ব্রেডে ব্যবহার করবেন ওটা থেকে এক ধরনের স্মেল আসবে যা ভালো লাগবে না। আর এখানে আমি হাফ চামচ পরিমাণ লবণ নিলাম। এবার এটাকে হাতের সাহায্যেই সুন্দর করে ডলে ডলে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মানে এই মেশানোটা অবশ্যই ভালো হতে হবে, না হলে ব্রেডের আউটকাম বলেন, টেস্ট বলেন, কোনোটাই ভালো আসবে না। তো এটা একটু সময় নিয়ে, মানে 5 মিনিট সময় ধরে শুকনো উপকরণগুলো আগে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর এরপর হচ্ছে উষ্ণ গরম জল, এটা আমি নিয়েছি। তো উষ্ণ গরম বলতে আপনি আঙুলটা যাতে ডুবিয়ে রাখতে পারবেন ঠিক এতটা। আবার অতিরিক্ত গরম হওয়া যাবে না, কারণ অতিরিক্ত গরম হলে আটাগুলো সিদ্ধ হয়ে যাবে বা ময়দাটা সিদ্ধ হয়ে যাবে। তো সিদ্ধ হয়ে গেলে আউটকাম ভালো আসবে না, টেস্ট ভালো আসবে না, জিনিসটা ভালো হবে না। তো এরকম নর্মাল পানিও ব্যবহার করা যেতে পারে বা জল ব্যবহার করা যেতে পারে, এটা কোনো সমস্যা নেই। একদম স্মুথ একটা মানে ডো হবে, খুবই নরম হতে হবে। যে দেখতেই পাচ্ছেন আমার হাতের সাথে কিভাবে লেগে গেছে, তো এটা দেখে বুঝে নিতে হবে। আসলে পানির পরিমাণটা আমি এখানে বললাম না আর কি।
এক একজনের এক এক রকম লাগতে পারে। যে একটু হাতে তেল মেখে এভাবে করে হচ্ছে ডোর চারদিকটা দিয়ে দিতে হবে একটা লেয়ারের মতো। আর যে বলটায় আমি আর কি মানে রাখছি ওটা ওর চারিদিক থেকে এই যে এভাবে করে তেল লাগিয়ে নিতে হবে। এই যে সুন্দর করে সুন্দর করে তেলটা এভাবে লাগিয়ে নিলে হবে কি, <clears throat> যখন ওটা ফুলবে তখন মানে খুব সহজে ওঠানো যাবে। এই যে এভাবে করে লাগিয়ে নিতে হবে। এবার আমি এটা রেখে দেবো রেস্টে, যতক্ষণ পর্যন্ত ফুলে ডবল না হয় ততক্ষণ পর্যন্ত রাখতে হবে। ডবল না হলে হবেই না। তো তার জন্য যতটা সময় লাগে, 15 থেকে 20 মিনিট লাগতে পারে। আমি এই যে একটা ঢাকনা দিয়ে নিয়েছি এর উপরে, এই ধরনের ঢাকনাগুলোতে সাধারণত একটা ছিদ্র থাকে, ওটা আমি একটা লবঙ্গর সাহায্যে এই যে বন্ধ করে নিচ্ছি। এবার আমি এটাকে একটা মোটা কাপড়ের সাহায্যে ঢেকে রাখবো। তো বারবার তুলে দেখার কোনো দরকার নেই। 15 থেকে 20 মিনিট পরে একবার একটু দেখে নিতে হবে যে উপরটা ফুলেছে কিনা। কাচের ঢাকনা দিলে সুবিধা, কারণ খোলা লাগে না, উপর থেকেই দেখলে বোঝা যায়। এই যেভাবে করে একটা মোটা কাপড় দিয়ে এভাবে ঢেকে রাখতে হবে যে কোনো জায়গায় রুমের। তো এই যে আজকে আবার আমি মেয়েদের জন্য, এই যে আমার বাচ্চাদের জন্য আমি হচ্ছে দুই রকমের চকলেট তৈরি করেছিলাম। তো ওটা রেসিপিটা আমি আজকে দেখালাম না, কারণ যেহেতু ব্রেডের রেসিপি দেখাবো বলেছি তো ওটাই দেখাচ্ছি। তারপরও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে আমার চকলেটগুলো কেমন হয়েছে ওটাই। এই যে আমি হোয়াইট চকলেট তৈরি করেছি। এবার আমি ডার্ক চকলেটটাও করে নিয়েছি। এই যে ফুটন্ত গরম জলের উপরে পাত্র দিয়ে এই যে এভাবে করে আমি করেছি। পরিমাপগুলো আমি আগামীতে দেখিয়ে দিব, একটা রেসিপির মাধ্যমে হোক বা একটা ব্লগের মাধ্যমে হোক আমি দেখিয়ে দেব। তো আজকে ও রেসিপিটা শেয়ার করলাম না, যেহেতু গার্লিক ব্রেডটা দেখাবো তো এটাই দেখাচ্ছি আজকে, শুধুমাত্র এটা ঢেলে নেওয়াটা দেখালাম। এই যে দেখুন, আমি এভাবে তৈরির পর আমি এভাবে মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। চকলেটটা এত টেস্টি হয়েছিল, মানে টেস্ট এতটাই বেশি যে আমি নিজেই অনেকগুলো খেয়ে নিয়েছিলাম। তো বাচ্চারা তো আর বলার অপেক্ষা রাখে না। আসলে বাসায় তৈরি জিনিসের উপরে কোনো টেস্ট হয় না, অনেক অনেক ভাল লাগে, মানে বড়রাই পছন্দ করে খেতে থাকে, তো বাচ্চারা কেন খাবে না? তো বাইরের কেনা জিনিস আসলে আমার মনে হয় যে বাসার মতো হয় না, মানে বাসায় যতটা টেস্ট হয় বাইরেরটা হয় না। তো অনেকে বলে থাকেন যে দোকানের মতো টেস্ট কি বাসায় হয়? তো আমি এই ব্যাপারের বিরুদ্ধে, কারণ আমি কখনোই বিশ্বাস করি না। আমি নিজের হাতে যে জিনিসগুলো তৈরি করি, যা যা করি, তা এখন পর্যন্ত কেউ খারাপ হয়েছে তা বলেনি। তো টেস্টের ব্যাপারটাকে আমি অনেক গুরুত্ব দিয়ে থাকি।
তো দেখুন চকলেটগুলো আসলে দেখে কেমন লাগছে আমি জানি না, তবে খেতে অনেক টেস্ট হয়েছিল। খেতে আমার বাচ্চারা তো অনেক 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 হ্যাপি চকলেটগুলো পেয়ে। তো অল টাইম আমার বাসায় বক্সে চকলেট থাকেই, ডার্ক চকলেট, হোয়াইট চকলেট এটা অল টাইম থাকে। তো আমি একটা মোল্ড কিনেছি, দেখেছেন আপনারা গত ব্লগে, গতবার যে ব্লগটা দিয়েছি ওটাই দেখেছেন, এই মোল্ডটা আমি কিনেছিলাম, তো ওটাই আমি তৈরি করলাম এবার। তো আজকে দুপুরে আবার আমার রান্নার মানে দরকার ছিল, তো আমি যে মাছের ঝোল রান্না করলাম। এটা হচ্ছে মৃগেল মাছ ছিল, তো একটু ঝোল ঝোল খেতে বাচ্চারা চাইলো, বাচ্চার বাবা চাইলো, তো আমি রান্না করলাম। আর এটা হচ্ছে কচু শাক। আমি আসলে চিংড়ি মাছ দিয়ে রান্না করিনি, এমনিতেই রান্না করলাম পেঁয়াজ রসুন দিয়ে, পাঁচফোড়ন দিয়ে। আর এদিকে একটা বেকিং ট্রেতে আমি এই যে সুন্দর করে তেল মাখিয়ে নিচ্ছি। দেখুন তেল মাখানোটা এখানে অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, কারণ কোথাও যদি একটু তেল না লেগে থাকে তখন ওই জায়গাটা থেকে আসলে যে রুটিটা আমি এর উপরে রাখবো ওটা সরতে চাইবে না বা ভালো হবে না। তো দেখুন এবার আমি ডোটা দেখাচ্ছি, এই যে দেখুন ডোটা ডাবল হয়ে গিয়েছে। এই যে এর মধ্যে অনেক সুন্দরভাবে ফুলেছে আর অসম্ভব সুন্দর একটা স্মেল আসতে থাকে যখন কিনা তৈরি করা হয়। তখন এভাবে হাত দিয়ে একটু সুন্দর করে মুথে নেবেন। এখানে আমি আসলে অল্প একটু সময় দেখিয়েছি সময়ের স্বল্পতার কারণে, কিন্তু আপনাদের হাতে সময় থাকলে অন্তত পক্ষে 5 মিনিট 7 মিনিট ধরে যদি এটা সুন্দর করে একটু মথে নেন তো খুবই ভালো হয়। ব্রেড আইটেমগুলো আসলে মথে নেওয়ার উপর অনেকটা নির্ভর করে এর স্বাদ, আউটকাম। তো আমি বলবো আমার রেফারেন্স থাকবে যে একটু সুন্দর করে মথে নেবেন আপনারা। এই যে দেখুন আমি আসলে ভিডিও করছিলাম, তো এজন্য আমি আসলে অতটা সুন্দর করে মথে নেওয়াটা অত মানে বেশি সময় ধরে মথে নিতে পারিনি। এখানে হয়তো 2-3 মিনিট নিয়েছি, বাট আপনারা যখন করবেন বাসায় তখন হচ্ছে একটু সুন্দর করে আরও ভালো করে নেবেন মথে আরও সময় নিয়ে, তো এতে অনেক ভালো হবে। তো আবার শুধু আটা দিয়ে যদি করা যায় অনেক ডোটা বেশি সফট হয়ে যায়, তো আমি এখানে একটু ময়দাও এই জন্য ইউজ করেছি। আসলে ময়দার ব্যাপারটাই আলাদা, কিন্তু সবসময় তো আসলে সমান থাকে না ঘরে, তো আটা ময়দা দুইটা ইউজ করলেও হবে। তো আমি বলবো যে শুধু আটা ব্যবহার করার থেকে একটু ময়দা ব্যবহার করে মিশিয়ে নিলে আমার মনে হয় যে জিনিসটা বেশি ভালো হয়। দেখুন এভাবে আমি বেলে একটু বাতাসটা বের করে নিচ্ছি। আসলে বেলতেই হবে এমন কোনো কথা নেই, হাত দিয়েও আপনি করতে পারবেন কাজটা, বাট আমি তাড়াতাড়ি করার জন্য মানে শর্টলি করার জন্য আমি এভাবে নিচ্ছি। এই যে আমার বেকিং ট্রেটা হচ্ছে 13-14 ইঞ্চি। তো আমি এখানে প্রায় 13 ইঞ্চ হলো রুটিটা বেলে নিব, মানে একটু ছোট করে নিব। হ্যাঁ, এই যে দেখুন এটা লেগে লেগে যেতে থাকবে। একটু আটা ছিটিয়ে এভাবে করে সুন্দর করে একটা রুটি মতো এই যে করে নিলাম। এর ভিতরে এখন আর কোনো বাতাস নেই ওইভাবে। তো এটা আমি এখন এই ট্রের মধ্যে রাখবো। দেখুন এটা এই যে হাত দিয়ে <clears throat> মানে হাতের সাহায্যে সুন্দর করে এটা চেপে চেপে একটা সুন্দর শেপ তৈরি করে দিবেন, আপনারাও এভাবে দিবেন। এই যে এই বেকিং ট্রেটা আমি আমার হচ্ছে ওভেনের সঙ্গে পেয়েছিলাম। তো বর্তমানে হয়তো ওভেনগুলোতে এটা দেয় না, একটা র্যাকের মতো দেয়, স্ট্যান্ডের মতন। তো আমার যখন কিনেছি মানে ওভেনটা, তো তখন এটা আমার এসেছিলো ওর সঙ্গে ফ্রি। তো আমার অনেক উপকারে লাগে এটা, মানে কি বলবো, আমি মনে করি যে একটা স্ট্যান্ড না দিয়ে এটা যদি দেয় মানে ওভেনের সঙ্গে, তাহলে আমার মনে হয় যে সবারই অনেক সুবিধা হয়। এবার এটাকে আমি 10-15 মিনিটের জন্য একটু মোটা কাপড়ে ঢেকে রাখবো। এই যে ঠিক এভাবে যে কোনো জায়গায় রাখলেই হবে। 10-15 মিনিট একটু রেস্টে রাখবো। আর এর মধ্যে আমি হচ্ছে আমার ওভেনটাকে আমি প্রি হিট করে নেব। এটা কনভেকশন মোডে আমি 180 ডিগ্রিতে এটাকে 5 মিনিট বা 6 মিনিট হচ্ছে একটু প্রি হিট করে নেব। এই যে দেখুন আমার ওভেনটা হচ্ছে ওয়ালটনের একটা ওভেন, এটা 30 লিটারের। তো এখানে আমি টাইম সেট করে দিচ্ছি, আপনাদেরকে দেখানোর জন্য একটু দেখালাম বেশি করে। এই জাস্ট এই যে আমি 6 মিনিটের জন্য দিয়েছি এখানে প্রি হিটের জন্য। এই যে এবার দেখুন রুটিটা এই যে 15 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন এই যে রুটিটা আমার সুন্দর ফুলে গেছে এবং এটা এখন বেকিংয়ের জন্য ফুললি রেডি হয়ে গিয়েছে। এই যে এখানে আমি বাটার নিয়েছি, বাটারটা রুম টেম্পারেচারে আছে এখন। এখানে প্রায় 4 টেবিল চামচ পরিমাণ বাটার রয়েছে, 4 থেকে 5 টেবিল চামচ। আমার বাটারটা নিজেরই তৈরি, আর আমার নিজের তৈরি বাটার আমি কখনো মানে লবণ দেই না বা আনসল্টেড থাকে আমার, কারণ বিভিন্ন কাজে ইউজ করতে হয় তাই। তো আমি একটু লবণ দিয়ে নিলাম ওখানে হাফ চামচ পরিমাণ। আর এখানে রয়েছে 4 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, 4 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। তো আমি এগুলোকে একসাথে এই যে মিশিয়ে নিচ্ছি। এটা আমি রুটির উপরে ইউজ করব। এখানে যেহেতু আমার বাচ্চারা খাবে তো আমি এজন্য আসলে কাঁচামরিচটা ইউজ করলাম না। আপনারা এখানে ইচ্ছা করলে মানে গোলমরিচের আধা ভাঙা গুঁড়া বা হচ্ছে কাঁচামরিচটা আপনারা দিয়ে নিতে পারেন। তো যেহেতু আমার বাচ্চা অনেক ছোট, ছোট মেয়েটা বেশ ছোট, তো ঝাল খেতে পারবে না, আর বড় মেয়েটাও খুব বেশি ঝাল খেতে পারে না, তো আমি এই জন্য দেইনি, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন। তো এই যে এভাবে আমি একটু রুটিটা একটু ডিজাইন করে নিব। এই যে একটা কাচের বাটি ছিল, বাটিটা দিয়ে আসলে আমি এভাবে ডিজাইন করে নিচ্ছি। আপনারা কোনো গ্লাসের সাহায্যেও নিতে পারবেন, কোনো কাচের গ্লাস বা স্টিলের যে কোনো গ্লাস দিয়ে। মানে রুটির একদম নিচ পর্যন্ত দেওয়া যাবে না, জাস্ট উপর দিক থেকে একটু প্রেস করে দিলে হবে কি যে উপরে যে আমি পুরটা লাগাবো ওটা এর মধ্যে ঠিক মতো ঢুকবে বা সুন্দর একটা সুন্দর আউটকাম আসবে। এই যে তো ভালো লাগবে আর কি। তো আমি এভাবে করে বাটারটা লাগিয়ে নিচ্ছি, এই যে সুন্দর করে রুটি, পুরো রুটিটা এভাবে লাগিয়ে নেব। এই যে আসলে রুটিটা অসম্ভব মজাদার হয় খেতে। গার্লিক ব্রেডটা আসলে কি বলবো, মানে একবার যদি তৈরি করে আপনারা খান তো বুঝতে পারবেন যে আসলে রুটিটা খুব সহজে তৈরি করা যায় আর খেতে অসাধারণ লাগে। দেখুন আপনি এগুলো হয়তো দোকানে কিনতে পাবেন না কখনোই, এগুলো আপনাকে দোকানে কিনলেও হয়তো বা এরকম দিবে না, মানে এত টেস্টফুল হবে না। আপনি বাসায় নিজে তৈরি করে যখন বাসার পরিবারের সদস্যদেরকে এটা দিবেন বা প্রেজেন্ট করবেন সবার সামনে, দেখতে যতটা সুন্দর লাগবে খেতে অসাধারণ লাগবে। মানে এটা আপনার একটা ক্রেডিটফুল হবে জিনিসটা আর কি। দেখুন এই যে দেখলেই মনটা ভরে যায় আসলে। আমি যেদিন তৈরি করি ব্রেডগুলা বা পাইনাপেল পাই, অরেঞ্জ পাই, এগুলা যখন আমি বানাই ব্রেডের মধ্যে এই আইটেমগুলো আমি তৈরি করি, তো বাচ্চারা অনেক খুশি হয়, বাইরে যারা আসে তারাও খেয়ে অনেক প্রশংসা করে আসলে। এই যে আমি একটু চারদিক থেকে একটু ছোট করে দিব। এই যে এভাবে একটু টেনে টেনে একটু ভিতরের দিকে আমি ছোট করে দিচ্ছি, কারণ রুটিটা এতটাই ফুলবে যে চার সাইডে আমাকে অন্তত 1 ইঞ্চি পরিমাণ চারদিক থেকে জায়গাটা রাখতে হবে, না হলে এটা ফুলে হয়তো বাটারগুলো নিচের দিকে পড়ে যাবে। এবার আমি চলে যাব ওভেনে। আমার ওভেনে এই যে প্রিহিট কন্ডিশনটা শেষ, মানে এন্ড হয়ে গিয়েছে। এবার আমাকে আবারও কনভেকশনটা অন করতে হবে। তো আমি এখানে টাইম সেট করে দিব। এখন দেখুন ওভেনের সব অপশনগুলো দেখিয়ে দিলাম। আর এই যে আমি রুটিটা রেখেছি, এবার ভিতরে দিয়ে দিচ্ছি এই যে ওভেনের, এই যে একদম মাঝখান বরাবর এটা রেখে দিলাম। তারপরে এই যে আমি এখন টাইমটা সেট করে দিব। এখানে কনভেকশন মোডে দিলাম। কনভেকশন মোডে আমি 180 ডিগ্রিতে আমি এখানে হচ্ছে 15 থেকে 20 মিনিট, 20 মিনিট হচ্ছে কি আমি টাইমটা সেট করে নিব। এই যেখানে আমি 16 মিনিট নিয়েছি, আর প্রি হিট দিয়েছি 6 মিনিট। তো এখানে যে টোটাল এটা হলেই হয়ে যাবে, 16 মিনিটের বেশি লাগবে না। যেহেতু এটা আমার হচ্ছে মাইক্রোওয়েভ প্লাস ওভেন, তো এখানে আমার সময়টা অনেক কম লাগে আর কি অন্য অন্য ওভেনের তুলনায়। আমার ওভেনে হচ্ছে 5 মিনিট 7 মিনিট কম লাগে। এই যে দেখুন, আমি বেক করার পর দেখিয়ে দিচ্ছি রুটিটা, দেখুন কতটা সুন্দর ফুলেছে, বড় হয়ে গিয়েছে। দেখেছেন, আমি তো চারপাশে 1 ইঞ্চ পরিমাণ ফাঁকা রেখেছিলাম, তো ওটা কিন্তু এখন আর কোনো ফাঁকাই নেই, পুরা ট্রেটা ভরে গেছে রুটিটা। এই যে দেখুন, আসলে রুটিটা দেখতে যেমন তেমন, বাট এটা খেতে অসম্ভব ভালো লাগে। আর দেখুন কতটা সফট হয়েছে, এটা অনেক সফট। এই যে একটু প্রেস করলেই নিচের দিকে একদম তলা পর্যন্ত আঙ্গুলটা চলে যাবে।
তলাটা দেখতে হইছে নাকি?
অনেক গরম, এটা এখন কেবল বের করা হয়েছে, অনেক গরম এটা। ওভেনের মধ্যে কিছুটা সময় ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা বের করবেন।
এটা বলছি তাহলে আমার এটা করো না।
কখনোই ওভেন থেকে একদম রান্নাটা শেষ হওয়ার পরপরই বের করে নেবেন না রুটিটা। হ্যাঁ, তো এটা একটু লেট করে বের করলে ভালো হয়, কারণ এখানে তাপটা পুরো অ্যাবজর্ব হয়ে যায়, ভিতরটা সুন্দর হয়। আর সাথে সাথে বের করে নিলে রুটির উপর দিকটা আমি দেখেছি একটু হার্ড হয়ে যায়, তো ওটা করা যাবে না। দেখুন নিচটা অনেক সফট, অনেক, মানে কি বলবো বলে বোঝানো যাবে না যে রুটির নিচটা এত সুন্দর হয়েছে।
ভাঙো, সমস্যা নেই। হয়ে গেছে, সুন্দর হয়েছে।
ওটা আসলে সরাসরি তৈরি না করলে বোঝা যাবে না। আর সেদ্ধ হয়ে গিয়েছে দেখুন তো, টোটালি কোথাও কোনো কাঁচা অংশ নেই বা ভাব নেই কাঁচা।
কাঁচা নেই একটু।
এটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখেন নিচটা উপরটা সব কিছুই দেখতে পাবেন, দেখলে বোঝা যাবে যে রুটিটা আসলে কতটা টেস্টি হয়েছিল খেতে। বিকালের নাস্তায় বা মানে ডিনারে এটা যে যেভাবে খেতে পছন্দ করবেন, এটা রসুন সস দিয়ে খেতে পারেন অথবা টমেটো সস, যার যেটা ভালো লাগে, বা মাস্টার্ড সসের সঙ্গেও অনেক ভালো লাগে। আমরা বাসায় এটা ট্রাই করি, এটা অনেক ভালো লাগে আর কি। দেখুন এই যে আমি একটু কেটে দেখাচ্ছি, এই যে দেখুন ব্রেডটা অনেক সুন্দর হয়েছে। এটা এই ডিজাইনে যে বাটিটা দিয়ে যে ডিজাইনটা করে দিয়েছিলাম, এই কারণে ভিতর পর্যন্ত ওই যে বাটার ঢুকে গিয়েছে।
গরম।
এই যে দেখুন খেতে অনেক মজা, অনেক মজা, আসলে বলে বোঝানো যাবে না।
মা, কি দারুণ হয়েছে।
দেখুন কতটা সফট। এই যে আমি একটু খেয়ে টেস্ট করে দেখছিলাম। আসলে আমি যে কোনো জিনিস তৈরির পর পর একটু টেস্ট করে দেখি যে কেমন হয়েছে। বাচ্চাদেরকে একটু দেই, নিজে একটু টেস্ট করে দেখি। মানে যে এটা হলো আমার অভ্যাস, না হলে অন্য কারোকে কোনো কিছু দেওয়ার আগে নিজে একটু টেস্ট না করে নিলে আমার মনের মধ্যে খুঁতখুঁত লাগে যে হয়তো কেমন হয়েছে।
আচ্ছা, এটা চকলেট মোল্ডটা বের করো। হ্যাঁ,
তো আজকে আমি যে চকলেটগুলো বসিয়েছিলাম এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টা মতো। এই যে দেখুন চকলেটগুলো একদম সেট হয়ে গেছে অলরেডি। আমার ছোট মেয়ে একটা উঠিয়ে তার খাওয়া শেষও হয়ে গেছে। তো আমি বাদবাকিগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
ফ্রিজেতে বাইর করলাম, সেটাও তো দেখে।
এই যে দেখেন, ঠিক আসলে সিলিকনের এই মোল্ডগুলো এত মজার, এত ভালো। চকলেট আগেও তৈরি করেছি, বাট তখন এইরকমভাবে সিলিকনের মোল্ডগুলো আমরা পাইনি। তো এই যে দেখুন আমি তৈরি করেছি, এত মজার, মানে দেখতে বা কাজ করতে সিলিকনের মোল্ডগুলো আমার কাছে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে বলে বোঝানো যাবে না।
কি চমৎকার ডিজাইন।
কেক ডেকোরেশনের সময়ও আমরা যখন চকলেট মানে মডেলিং চকলেটগুলো তৈরি করি তখন এই সিলিকনের মোল্ডগুলোতেই বসাই। তো এটাও অনেক সুন্দর, মানে অনেক ভালো লাগে আমার কাছে। এই যে এরকম সিলিকনের মোল্ডগুলো আসলে অনেক অনেক ভালো। এই যে দেখুন আমার মানে চকলেটগুলো এত টেস্টফুল ছিল আর দেখতে কতটা চমৎকার হয়েছে, মানে নিজের হাতে তৈরি জিনিস এটা যেন নিজেরই বিশ্বাস হতে চায় না। তো হচ্ছে আসলে কি বলবো, নিজের কথা নিজে বলতে ইচ্ছা লাগে না এত কিছু। তো যাদেরকে আমি খাওয়াই, পরিবারের সদস্যরা হোক বা আশপাশে হোক, কেউ আত্মীয় বন্ধু যারাই আছেন না কেন, তো প্রত্যেককেই আমি মোটামুটি কোনো কিছু তৈরি করলে একটু শেয়ার করে খাই। তো তারাও অনেক প্রশংসাই করে। তো দেখুন এই যে দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা টেস্টফুল ছিল আসলে।
এগুলোর ছবি আর ওইটার একটা ছবি পাশাপাশি দিয়ে
দেখলে তো শুধু হয় না, টেস্ট করেও দেখতে হয় মাঝে মাঝে। তো আমি অনুরোধ করব আপনারাও করবেন বাসায় তৈরি।
বিশেষ ছবি। ছবি তোলা হয়ে গেছে।
আসলে বাচ্চারা অনেক খুশি হয়, অনেক খুশি হয় বাচ্চারা যে মানে মা হিসাবে, একজন মা হিসাবে তার তৈরি করা খাবার কত ভালো হয়।
ঠিক আছে, কি সুন্দর হয়েছে না চকলেটগুলো? ঠিক আছে, কত সুন্দর হয়েছে। আচ্ছা না, থুয়ে দিই।
তো।